আপনার গাড়ির ছোট একটি ইলেকট্রিক্যাল প্রবলেম আপনাকে ভোগাতে পারে অনেক দিন ধরে, কারণ ইলেকট্রিক্যাল প্রবলেম অনেক সময় ছোটোখাটো হলেও সেটা শনাক্ত করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় যদি দক্ষ টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার না থাকে। car এক্সপার্ট বিডিতে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান টিম, যা আপনার গাড়ির যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল সমস্যার সমাধান দিয়ে থাকে। বিশেষ করে অনেক সময় আমাদের এখানে অনেক গাড়ি আসে যে গাড়ির ব্যাটারি নতুন লাগানো হয়েছে কিন্তু এটা ড্রেন হয়ে যাচ্ছে, ব্যাটারি লাগানোর পর পরের দিনই ইঞ্জিন স্টার্ট করা যাচ্ছে না। এ ধরনের প্রবলেম অনেকেই শনাক্ত করতে পারেন না, কিন্তু car এক্সপার্ট বিডিতে আপনি নিশ্চিন্তে যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল প্রবলেম নিয়ে চলে আসেন, আপনি পাবেন এর নিশ্চিত সমাধান এবং আপনি থাকতে পারবেন টেনশন ফ্রি। আপনার জন্য যে কোনো ধরনের প্রবলেমের সমাধান আছে car এক্সপার্ট বিডিতে।